কথা বলতে নিষেধ করেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Roze Collection. তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিকোয়েন্সের টাই ডাই করা বাটিকের কিছু Collection. তো বাটিকগুলো প্রত্যেকটা বাটিকই খুব সুন্দর হবে এবং exclusive, প্রত্যেকটা বাটিকের আপনার Collection হবে খুবই exclusive। এবং প্রথম যে বাটিকটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের সাথে একটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং দেখেন প্রত্যেকটা বাটি কিন্তু খুব সুন্দর হবে। এবং এখানে দেখেন আপনার এটা হচ্ছে আপনার থ্রি পিসের অংশ, বডির অংশটা সুন্দর। এবং প্রত্যেকটা বাটিকের সাথে কিন্তু দেখেন এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে সুন্দর করে। এবং দেখেন প্রত্যেকটা বাটিক কিন্তু খুব সুন্দর হবে এবং 100% কটনের হবে প্রত্যেকটা বাটিকই। ভেক্সি কটনের আপনার হবে, ভেক্সি কটনের। এবং প্রত্যেকটা বাটিকের সাথে আপনার থ্রি পিসের সাথে আপনার ওড়না থাকবে এবং আছে স্লিভের অংশটা থাকবে আছে আলাদা, আপনার প্রত্যেকটা ইসের সাথে স্লিভের অংশটা আলাদা থাকবে। এবং আছে প্যান্টের কাপড়টাও আলাদা থাকবে। আপনার প্রত্যেকটা প্যান্টে আপনার থাকবে হচ্ছে 2.5 গজের কাপড় থাকবে এবং হচ্ছে প্রত্যেক টাই ডাই করা থাকবে। এবং ওড়নাটা দেখেন আপনার প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, অসাধারণ হবে। দেখেন ওড়নাটা একবার দেখেন একটু আপনারা। এবং এখানেও দেখেন টাই ডাই করা আছে ওড়নাটাতেও। দেখেন কত সুন্দর কাজ করা আছে, প্রত্যেকটা থ্রি পিসে খুব সুন্দর হবে। এবং দেখেন নিচেও কিন্তু আপনার দিকেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আপনার ওড়নাটা হবে আপনার কটা ওড়না। এবং এখন দেখেন যে সকল আপুরা নিতে চান আপনার থ্রি পিস এবং তার স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে মেসেজ করেন।
প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর হবে এবং অসাধারণ হবে এবং exclusive collection হবে আজকে থ্রি পিসগুলো, এবং আপনার যে কোনো আউটফিটে পরার জন্য কিন্তু সুন্দর হবে। এবং যে সকল আপুরা থ্রি পিসগুলো নিতে চান তারা জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দিয়ে দেন মেসেঞ্জারে, এবং আপনার লাইভটা share করে দেন, লাইক করে দেন এবং আপনার সেভ লাইক কমেন্ট দিয়ে করেন। এবং এরপরে যে থ্রি পিসটা আছে আপনার ব্লু কালারের সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন, এবং আমার ব্লু কালার আমার পছন্দের একটা কালার। এবং দেখেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আজকে খুবই এক্সক্লুসিভ হবে, দেখতে সুন্দর এবং দেখেন অসাধারণ একটা ডিজাইন। দেখেন প্রত্যেকেরই কিন্তু পছন্দ হবে থ্রি পিসগুলো। এবং দেখেন কত সুন্দর নিখুঁত করে কাজ করা আছে এবং হাতের কাজ কিন্তু প্রত্যেকটা এখানে দেখেন হাতের কাজ করা, দেখেন এখানে ফিনিশিং দেখলে আপনার বোঝা যায় প্রত্যেকটা থ্রি পিসের কাজ কিন্তু এখানে হাতে করা। এবং দেখেন এটা কিন্তু থ্রি পিসের কিন্তু দেখতে কিন্তু আপনার বানানোর পরে কিন্তু সুন্দর লাগবে এবং অনেক এক্সট্রা আপনার কাপড় আছে। এবং দেখেন উলনাগুলো, দেখেন উলনাগুলো কিন্তু খুবই মারাত্মক সুন্দর হবে, প্রত্যেকটা থ্রি পিসের উলনা কিন্তু খুবই সুন্দর হবে। এবং দেখেন এখানে প্রত্যেকটা উলনার সাথে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা উলনা কিন্তু আপনার এখানে থ্রি পিসের টাই ডাই করা এবং হচ্ছে উলনা এবং আপনার স্লিপ কটা উলনা এবং হচ্ছে আপনার থ্রি পিসটা হচ্ছে টাই ডাই থাকবে এবং হচ্ছে আপনার সালোয়ারটা যে সালোয়ারটা এটা হচ্ছে আপনার এটাও টাই ডাই করা থাকবে এবং সালোয়ারটা আপনার সুন্দর হবে এবং সাথে হচ্ছে স্লিভের অংশটাও কিন্তু আলাদা থাকবে। তো যে সকল আপুরা থ্রি পিসটা নিতে চান তো আপনারা এখানে আপনাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন বা আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের Facebook পেজে দিয়ে দেন এবং আপনার হচ্ছে লাইভটা share করে দেন এবং হচ্ছে লাইক কমেন্ট করেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সুন্দর এবং আজকে থ্রি পিসটা কিন্তু আপনারা একটা এক্সক্লুসিভ প্রাইসে পাবেন। প্রাইসটা আপনারা লাইভে শেষে বলে দিচ্ছি। এবং হচ্ছে এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কফি কালারের একটা কিন্তু সুন্দর কালার, অনেক আপুই কফি কালার কিন্তু পছন্দ করেন থ্রি পিস বানানোর জন্য। এবং প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার যে কোনো আউটফিটে পরার জন্য কিন্তু খুবই সুন্দর হবে। এবং সামনে আপনার ঈদ আসতেছে, রমজান মাস আসতেছে, তো এই থ্রি পিসগুলো গরমের জন্য কিন্তু পরার জন্য ব্যবহার করার জন্য কিন্তু খুবই আরামদায়ক। এবং অফিস বলেন আপনার বাসা বলেন যে কোনো জায়গায় এটা ব্যবহার করার জন্য কিন্তু খুবই সুন্দর হবে থ্রি পিসগুলো। দেখেন এটাও দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে এবং ইউনিক ডিজাইনগুলো কিন্তু ইউনিক হবে, আনকমন।
এবং দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর হবে এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু 5 হাতি নামাজি ওড়না থাকবে। তো যে সকল আপুরা কিন্তু আপনার নামাজের জন্য ওড়না চান, থ্রি পিস নিতে চান নামাজি ওড়না, তারাও কিন্তু এই থ্রি পিসগুলো দেখতে পারেন। এবং দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে ওড়না কিন্তু আপনার দেখেন কত সুন্দর, এবং থ্রি পিসটা কিন্তু আপনার এখানে হচ্ছে টাই ডাই করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিভটাও টাই ডাই করা থাকবে। এবং হচ্ছে দেখেন ওড়নাটা দেখেন এখানে কত সুন্দর, দেখেন ওড়নাতেও দেখেন আপনার এখানে দেখেন হাতের কাজটা প্রত্যেকটা এসে এখানে দেখেন সিকোয়েন্সের কাজগুলো কিন্তু সুন্দরভাবে করা আছে এবং দেখেন হাতের কাজ নিখুঁতভাবে করা আছে, বোঝাই যাচ্ছে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু খুবই সুন্দর হবে, অসাধারণ হবে। এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার এটাও টাই ডাই করা থাকবে এবং সে থাকবে হচ্ছে এক্সট্রা আলাদা স্লিভের কাপড়টা কিন্তু আলাদা থাকবে। তো যে সকল আপুরা এই থ্রি পিসগুলো নিতে চান তারা হচ্ছে আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে আমাদের মেসেঞ্জারে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমাদের লাইভটা শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করেন। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু খুবই এক্সক্লুসিভ হবে অনলাইনে, আপনারা এগুলো আপনার পাবেন না, প্রত্যেকটা থ্রি পিসই খুবই এক্সক্লুসিভ হবে। এরপরে হচ্ছে আপনার পার্পেল কালারের এই থ্রি পিসটা খুবই সুন্দর, অসাধারণ একটা কালার। এবং থ্রি পিসগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু টাই ডাই করা থাকবে এবং সিকোয়েন্সের কাজও থাকবে প্রত্যেকটা থ্রি পিস এবং কিন্তু অসাধারণ কোয়ালিটি হবে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে বেক্সি ভয়েলের 100% কটনের হবে। এবং দেখেন থ্রি পিসটা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অসাধারণ। এবং দেখেন এখানে সুন্দর করে কিন্তু হাতের কাজটা এবং সিকোয়েন্সের কাজটা কিন্তু এখানে দেখেন সময় নিয়ে কিন্তু হাতের কাজ করা হয়েছে এবং কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। তো লাইভটা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন এবং আমাদের পেজে লাইক কমেন্ট দিয়ে রাখেন। এবং দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর হবে এবং প্রত্যেকটা ওড়না দেখেন অসাধারণ কিন্তু আপনার থ্রি পিসগুলো কিন্তু কালার ম্যাচিং করে আপনার ওড়নাটা এবং এটা দেওয়া হয়েছে থ্রি পিসটা। ওড়নাতে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, দেখেন সুন্দর করে কিন্তু এখানে কাজ করা আছে এবং প্রত্যেকটা ওড়নার সাথেও কিন্তু সিকোয়েন্সের কাজ এবং আপনার আছে এখানে কাজটা করা আছে, দেখেন সুন্দর করে করা আছে প্রত্যেকটা, দেখেন কত সুন্দর সুন্দর করে কিন্তু সুন্দর ফিনিশিং ভাবে কাজটা করা আছে থ্রি পিসের। এবং সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং প্যান্টের কাপড়েও থ্রি পিসের মতো টাই ডাই করা থাকবে এবং সাথে থাকবে হচ্ছে আপনার স্লিভের কাপড়টা হচ্ছে আলাদা থাকবে। তো যে সকল আপুরা নিতে চান তারা হচ্ছে আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে আপনার হচ্ছে আমাদের পেজে লাইক কমেন্ট করে রাখেন।
তো দেখেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আজকের প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই এক্সক্লুসিভ হবে, অসাধারণ, এবং একটা স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য আজকের থ্রি পিসটা। আপনারা যারা লাইভে আজকে যুক্ত থাকবেন তাদের জন্য একটা এক্সক্লুসিভ অফার থাকবে। এটা লাইভের শেষে একটা বলে দেওয়া হবে অফারটা। এটা কিন্তু হলুদ কালারের সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং থ্রি পিসগুলো দেখেন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। কিন্তু দেখেন এটা কালো কালারগুলো কিন্তু কাজটা তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি যখন হাতে নিয়ে দেখবেন কিন্তু কালারগুলো কিন্তু সুন্দর দেখা যাবে, বোঝা যাবে। এবং স্লিভে আপনার এখানে সিকোয়েন্সের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা থাকবে এবং কালো কালারটা কিন্তু ক্যামেরা থেকে কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছে, কিন্তু অসাধারণ একটা কালার। এবং প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু টাই ডাই করা থাকবে এবং ওড়নাটা কিন্তু অসাধারণ, দেখেন কত সুন্দর করে ম্যাচিং করে ওড়নাটা দেওয়া হয়েছে, একদম এক কথায় যাকে বলে অসাধারণ। একবার দেখেন কত সুন্দর করে ওড়নাটা দেওয়া হয়েছে। দেখেন অসাধারণ, কিন্তু প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ কিন্তু ওড়নাতেও থাকবে আপনার থ্রি পিসের সাথে, একদম অসাধারণ কিন্তু আপনার। এবং সাথে প্রত্যেকটা থ্রি পিসের সাথে থাকবে হচ্ছে আপনার আড়াই গজের আপনার হচ্ছে প্যান্টের কাপড়, এবং থাকবে হচ্ছে সাথে হচ্ছে আলাদা স্লিভের কাপড়। এবং প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না হবে, তারপর যে সকল এবং হচ্ছে কটা ওড়না হবে। এবং প্রত্যেকটা আপনার থ্রি পিস কিন্তু আজকে অনলাইন এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনশট নিয়ে আপনার দ্রুত আপনার মেসেঞ্জারে মেসেজ করেন, বা আপনার হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং সবথেকে শেষে যে কালেকশনটা আছে হলো আপনার জলপাই কালারের সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন, এবং জলপাই কালার এটা আমার একটা পছন্দের কালার, খুবই সুন্দর। ধন্যবাদ আপু আপনার কমেন্ট, সুন্দর কমেন্ট করার জন্য। নিতে চাইলে আপনার থ্রি পিসটা আপনি স্ক্রিনশটটা আমাদের Facebook পেজে মেসেঞ্জারে মেসেজ করেন। দেখেন এই থ্রি পিসটাও কিন্তু একটা অসাধারণ একটা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু যে কোনো আউটফিটে পরার জন্য কিন্তু সুন্দর হবে। এবং দেখেন কত সুন্দর করে আপনার এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এবং এখানে দেখেন হাতের কাজ করা আছে, দেখলেই বোঝা যায়। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারেন 100% আপনার প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি বয়েলের কাজ করা থাকবে দেখেন। এবং ওড়নাটা দেখেন একবার, কটা ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু এই যে দেখেন নিচের দিকে এই আপনার চুমকি থাকবে দেখেন, সুন্দর প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু থাকবে, অসাধারণ। এবং দেখেন ওড়নাটা কিন্তু দেখেন, ওড়নার কাপড়ের বহর কিন্তু অনেক বড় দেখেন, সাধারণত এত বহরের ওড়না কিন্তু আপনার থাকে না। এবং প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতি নামাজি ওড়না হবে। এবং লাইভের প্রায় শেষের দিকে যেহেতু আমাদের আজকের পেজে এটা স্পেশাল প্রাইস আপনার এটা 1300 টাকা। আপনার এই প্রাইসে আপনার হচ্ছে চ্যালেঞ্জ, অন্য কোনো পেজে আপনি পাবেন না এত কম প্রাইসে। এবং এটার সাথেও থাকবে হচ্ছে আপনার আড়াই গজের আপনার হচ্ছে টাই ডাই করা আপনার হচ্ছে প্যান্টের কাপড় এবং থাকবে হচ্ছে আলাদা সিকোয়েন্সের কাপড়। তো যে সকল আপুরা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে জলদি জলদি আমাদের মেসেঞ্জারে মেসেজ করেন এবং হচ্ছে আপনার বা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং নিত্য নতুন কালেকশন পেতে আমাদের Facebook পেজে ফলো দিয়ে রাখেন এবং ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।
আমাদের সাথে দেখা হবে।